মিরাজ আফ্রিদি তার ডান হাতও নাই, বাম হাতও নাই, আছে কি শুধু একটা ফেসবুক আইডি। তো সেটা নিয়ে তিনিও চলে গেছে ফেনীতে, নৌকা নিয়ে গেছে এবং নৌকার উপরে থেকে এইরকম কোট মোট পরে আর একটা পিকও দিছে, যে পিকটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো পিকটা যখন তিনি তার ফেসবুক পেজে আপলোড দেয়, তখন থেকে তিনি প্রচুর পরিমাণে ট্রোলের শিকার হচ্ছে যে মিরাজ আফ্রিদির দুই হাত নাই, সে কীভাবে সাহায্য করবে, তার যাওয়া ওখানে যাওয়ার আসলে উদ্দেশ্যটা কি? ভাই, মানুষ কি এতটাই বোকা? মানুষ কি বোঝে না যে মিরাজ আফ্রিদি যার দুটা হাত নাই সে কেন ফেনীতে নৌকা নিয়ে যাবে? সে কি ওখানে গিয়ে কি একটা মানুষকে সাহায্য করতে পারতেছে? উল্টে গিয়ে তারে ধরার জন্য আরও দশজন মানুষ মানে তার পেছনে আছে, সেটা তো আর আপনি আমি দেখতে পারবো না। দেখেন ভাই, মিরাজ আফ্রিদি যে গেছে তার পেছনে তারও দশজন মানুষ গেছে যে মিরাজ আফ্রিদির যেন কিছু না হয়, কারণ তার তো দুটো হাত নাই, সে কি ওখানে গিয়ে কাউরে টেনে উঠাইতে পারবে বা কাউরে সাহায্য করতে পারবে? পারবে না। তো এই একটা ভিডিও বানানোর জন্য তার সেখানে যাওয়ার কি দরকার ছিল? ভাই রে ভাই, এগুলো ভণ্ডামি বাদ দাও, এগুলো ভণ্ডামি বাদ দাও, বাদ দিয়ে মিরাজ আফ্রিদি ভাই তুমি ফেমাস একজন পার্সন, তোমারে দর্শক চেনে, ওই দুই হাত আর নাই তোমার, আল্লাহ দেয় নাই, এটার জন্য আসলে কিছু বলা যাবে না, এটা আল্লাহ তাআলা দেয় নাই, তো আল্লাহ যেটা করছে সেটা ভালোর জন্যই করে। তো আল্লাহ তাআলা তোমাকে দুই হাত দেয় নাই, তুমি যে মানুষকে সাহায্য সহযোগিতা করবা। তো তোমারে আর একটা জিনিস দিচ্ছে, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষ তোমাকে ভালোবাসে, মানুষ তোমাকে চেনে, তো সেখান থেকে তুমি পারলে প্রচার করো, প্রচার করে কিছু টাকা পয়সা উঠাও, উঠায়া দেশের অনেক বিশ্বস্ত প্ল্যাটফর্ম আছে তাদের হাতে টাকাটা দাও, তারা সেখানে গিয়ে বন্যার্তদের সাহায্য সহযোগিতা যা লাগে তারা করবে। তোমার সেই সামর্থ্য নাই, তুমি সেখানে গিয়ে আরও দশজন মানুষের বেকার খাটায়ও না, খোদাই দশজন মানুষকে নিয়ে বেকার খাটায়ও না, আর নৌকা ট্যুর দিও না। এই ভিডিওর নেশা বাদ দাও।